ফেটে গেছে কাকু, কাকু এবার দেখো, এবার দেখো। কাকু এবারে কি পড়েছে বলো?
দেখি দেখি দেখি, ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম পেয়ে গেছি।
হ্যাঁ,
20 টাকায় ঘোড়ার ডিম। ডিম ফুটে ঘোড়ার বাচ্চা হবে, আস্তে আস্তে বড় হবে, ওর পিঠে চেপে পড়তে যাবো।
এই না, এই না, ধর ধর ধর।
বন্ধু ভালো করে লাগাবি।
তেতে গেছে, তেতে গেছে, তেতে গেছে, তো
ফেটে গেছে, ফেটে গেছে।
এ বন্ধু পেয়ে গেছি, পেয়ে গেছি। হ্যাঁ,
কাকু কি পড়েছে?
মাটি কাটা গাড়ি। এই চুপ, এই আমি তো মাটি কাটা গাড়ি লিখিনি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
পার্কে আছে দোলনা, নিয়ে চলে এসেছি খেলনা। ও দাদা, ও বৌদি, আরে বাচ্চা করে বায়না, খেলনা কিনে দাও না। কই রে বাচ্চারা, এইদিকে আয়, সস্তা দামে নিয়ে যা খেলনা।
খেলনা, খেলনা, ও কাকু খেলনা নেবো, খেলনা নেবো।
এই নে, এই নে, অনেক।
তোকে ঘরে পড়তে বসতে বলছি, ঘরে বইগুলো এখানে বাঁদর লাট করতে আসছি।
না গো বাদল লাই নয়, দেখো মাটি কাটা গাড়ি কিনবো।
যা পড়তে বসে যা, আবার যা এখান থেকে। এই তোমার ব্যাপারটা কি? সকাল সকাল খেলনা নিয়ে চলে এসছো, তোমাদের জন্য পাড়ার ছেলেগুলো উচ্ছনে চলে যাচ্ছে। যাও এখান থেকে,
তা বলে কি ব্যবসা করবো না?
তোমাদের জন্য আমার ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। পড়াশোনা করেনি, সারা সময় খেলনা খেলনা। যাও এখান থেকে।
তা বলে ব্যবসা করবো না?
ওই
আরে আরে আরে, আরে বাবা রে, আরে আরে কি বাজে পাড়া রে,
একবারে পড়ে আসবি না, বদমাস লোক কথা করা, সব ছেলেদেরকে খারাপ করে দিচ্ছে।
কি বাজে পাড়া মাইরি, ব্যবসায় করতে দিল না, আমাকে দূর দূর করে তাড়ালো। না, ওই পাড়াতে বাপের জন্যও যাবো না, সামনের পাড়াতে যাই। এ খেলনা খেলনা ঝুড়ি
যাই পুকুর থেকে জল আনি, গরুকে খাবার দিব।
ও বাবা, ও বাবা, আমি না একটু হুসু করতে যাচ্ছি, জোর হুসু পেয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসবি, এসে পড়তে বসতে হবে।
খেলনা নিয়ে যাও সস্তা দামে গো, খেলনা গো খেলনা। এই তুই গাছের উপরে কি করছিলি?
আমি চুরি করিনি, চুরি করিনি।
চুরি করিনি মানে?
আম পাড়ছিলাম, আম পাড়ছিলাম।
আম পাড়া, এখন আমের মুকুল আসেনি, আম পাড়া, এটা তো ডুমুর গাছ।
না না, ডুমুর পাড়ছিলাম।
ডুমুর পাচ্ছিলাম। চুরি করা, চুরি করা, এইভাবে না কোনো ব্যবসায় টিকবে না, আর পাড়াতেও যাবো না। আমাকে নতুন আইডিয়া খুঁজতে হবে ব্যবসার। গিয়েছিলাম পাড়ায়, করেছে খুব অপমান, এখন আমি খুলেছি লটারি দোকান। এই বেলুনের ভিতরে চিরকুট আছে, চিরকুট পেলেই নামি দামি খেলনা পাবে। নিজের ভাগ্য নিজেই দেখে যাও। আয় রে আয় রে বাচ্চারা, বেলুন ফাটিয়ে খেলনা নিয়ে যা, নিজের ভাগ্য নিজের হাতে দেখে যা। আয় আয়, কই রে বাচ্চারা, বেলুন ফাটিয়ে যা
কাকু কাকু তুমি কি খেলনা দোকান দিত?
আমি ভাগ্যের লটারি খুলেছি, এই বেলুনের ভেতরে চিরকুট আছে, চিরকুটে যেই খেলনা লিখে থাকবে সেটা তুই পাবি।
হ্যাঁ। ও তা আমিও খেলবো, তা আমিও খেলবো।
খেলতে হলে 10 টাকা দিতে হবে।
টাকা দাও, তা আমি আগে তেলি তারপর তয়টা দিব।
হ্যাঁ ঠিক আছে, তারপরে পয়সা দিবি তো?
হ্যাঁ।
এই নে, এই নে আমার ধনুষ, আর এই নে তীর, নে নিশানা লাগা আর ফাটা। হ্যাঁ লাগলো না, লাগলো না, দে।
তাকু তাকু তারটা দাও, তা আমি তয়টা দিয়ে দেবো, টেনশন করো না তুমি।
আচ্ছা ঠিক আছে, নে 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 নে, মার মার মার।
পেতে গেছে, পেতে গেছে, পেতে গেছে।
দেখছি দেখছি কি আছে দেখছি।
আমি রোবট গাড়িটা নিবো, রোবট গাড়িটা। তাকু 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 কি বলছে, কি হয়েছে?
ভাইপো ফাঁকা, কিছু নেই।
হ্যাঁ
দে 20 টাকা দে।
টাকা
হ্যাঁ 20 টাকা দে।
এই নাও তেলুন, তা আমি ট্যাক্টা লুন পাতাইতি, তোমাকে ট্যাক্টা লুন দিয়ে দিতি, টাকা টাকা নাই মোতাতে।
কি আমার সাথে বাট পারি? হ্যাঁ এই আমার সাথে বেলুন দিচ্ছিস, বেলুনের বদলে বেলুন দিচ্ছিস, ব্যবসা এখানে লস করছিস, লস করছিস। শখ করে ভাবছিলাম কি সুন্দর ব্যবসা করব, দমে কামাই আসবে, আমাকে পুরো শেষ করে দিল একদম। না এবার থেকে না ভালো করে ব্যবসা করতে হবে।
বাবু, আরে বাবু, পড়ছিস, তোর আওয়াজ আসছে না কেন? চাপ বাবা, বেটা কি এখনো মুতে আসতে পারেনি? না, ও মুতার নাম করে কোথাও আড্ডা দিচ্ছে। যাই, আজ ওর পেছন লাল করব।
বেলুন ফাটিয়ে খেলনা নিয়ে যা। কই রে, কই রে, এইদিকে।
এত খেলনা।
এই ঢ্যামনা চিত বাচ্চা, তুই আবার চলে এসেছিস ঝামেলা করতে, মারবো কিন্তু তোকে।
না কাকু টাকা নিয়ে আসছি। কাকু বলো এই রোবটটা কথা বলা কত টাকা?
এই তুই রাখ, এটা না টাকা দিয়ে বিক্রি হয় না। দেখ পেছনে কি আছে, বেলুন। বেলুন ফাটালে ভেতরে চিরকুট আছে, চিরকুটে যেই খেলনার নাম লেখা থাকবে সেই খেলনা পাবি। হ্যাঁ বুঝলি তো?
ও
আসো, এমনি এমনি বেলুন ফাটাতে দেবো না, 10 টাকা লাগবে, 10 টাকা।
10 টাকা? কাকু আমি তো 20 টাকা এনেছি।
হ্যাঁ দে। ও তার মানে তুই 20 টাকায় এই রোবট গাড়ি কিনতে এসেছিস?
এই না না না, মানে এবারে বেলুন ফাটিয়ে পেয়ে যাবো, আমার দিশা প্রচুর।
আচ্ছা ঠিক আছে, দেখবো তোর দিশা কেমন।
দাও দাও দাও,
এই নে ধর।
এটা দিয়ে ফাটাতে হবে তো?
হ্যাঁ আরে এখানে নয়, আরে আরে কি করছিস, দূরে যা, দূরে যা, এরকম করলে তো ব্যবসায় লস হয়ে যাবে, সব ফাটিয়ে দিবি।
সেটা বলবো তো আগে থেকে নাকি?
দূরে দূরে যা।
কাকু কাকু কোন বেলুনটার ভেতরে চিরকুটটা আছে, ওই কথা বলা রোবটটা?
এই তোকে কেন বলবো রে? তুই মার মার মার, দাঁড়া আমি সরে যাই। ওরে বাবারে, নে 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 নে,
কাকু এবারে কি পড়েছে বলো?
দেখি দেখি দেখি। এই দুই দিকেই ফাঁকা।
এই দুদিকে ফাঁকা মানে?
আরে ফাঁকা মানে ফাঁকা, কিছুই নয়।
কিছু লেখা নেই।
না।
তুমি দাঁড়াও, এবারে তো আমি কথা বলা রোবটটা পাবোই পাবো। প্রথমটাই তো কিছু নেই, এবার তো আমি কথা বলা রোবটটা পাবোই পাবো।
ফেটে গেছে কাকু, কাকু এবার দেখো, এবার দেখো। কাকু এবারে কি পড়েছে বলো?
দেখি দেখি দেখি, ঘোড়ার ডিম।
এই ঘোড়ার ডিম পেয়ে গেছি, 20 টাকায় ঘোড়ার ডিম।
হ্যাঁ।
ডিম ফুটে ঘোড়ার বাচ্চা হবে, আস্তে আস্তে বড় হবে, ওর পিঠে চেপে পড়তে যাবো।
আরে তুই কোন স্কুলে পড়িস? ঘোড়ার ডিম মানে কিছু নেই, ঘোড়ার ডিম শূন্য।
কি শুনো, এই কেন বাড়িতে তো মা বলে ঘোড়ার ডিম পাবি, এই তো ঘোড়ার ডিম পেয়ে গেছি, দাও এবারে।
আরে তোর মাকে গিয়ে জিজ্ঞাসা কর না, ঘোড়ার ডিম মানে শূন্য, কিছু নেই, ফাঁকা। যা যা, খোঁচা খোঁচা খোঁচা, যা পালা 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 পালা,
কি সব বলো মাইরি, ভালো লাগে না।
যা ভাগ, যত সব।
আরে এই ননি, তুই এখানে মন খারাপ করে বসে আছিস কেন?
আর তুই না ওখানে না একটা তেলুর দোকান বুঝতে, হ্যাঁ 10 টাকা করে নিচ্ছে, আমি দুবার মারছি, আমি না একটা মাত্র বেলুন পাতাইছি, আমার কাছে তো টাকাও ছিল নি, আমাকে না কি মালান মারলো, আমি কিন্তু একটা বেলুন দিয়ে দিলাম, তাও আমার কথা শুনে নি, কি মাল মারলো।
এই তুই বেলুন দিয়েছিস তাও তোকে মেরেছে। এই বেলুন ফাটালে কি দেবে?
আরে যেখানে না কি বলো বলো লবণ, মাটি কাটা তালি, পুতুল, কত কিছু তাতে, হাজি কি বড় jcb gari তাতে।
এই jcb gari আছে, আমার ওটাই শখ, চল ওটাই নেবো চল।
আরে শুধু প্ল্যান করলে তবে না, 10 টাকা লাগবে, 10 টাকা, একটা মারতে 10 টাকা লাগে।
আরে তোতলা, টাকা আর বুদ্ধি আমার কাছে সবই আছে, চল আমার সঙ্গে।
আয় আয়, আর মাত্র কয়েকটা বেলুন, তারপরে ভাগ।
ও কাকু, আমি আর আমার বন্ধু খেলবো।
ওই এ তো একেবারে টাকা দেয়নি, যা যা যা, খেলতে দেবো না।
আমি তো এসছি নাকি টাকা দিতে?
টাকা তাতে, টাকা তাতে,
টাকা। ও ঠিক আছে ঠিক আছে,
বন্ধু ভালো করে দিস্তা লাগাবি। যা যা যা।
ঠিক আছে।
এই নে ধর,
আরে তুমি যে দিয়ে আসো না
এই নে, এই নে ধর ধর ধর।
বন্ধু, ভালো করে লাগাবি।
তে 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 তে। এ বন্ধু পেয়ে গেছি, পেয়ে গেছি।
হ্যাঁ
কাকু কি পড়েছে?
মাটি কাটা গাড়ি। এই চুপ, এই আমি তো মাটি কাটা গাড়ি লিখিনি।
এই তাহলে কি আমরা লিখে দিয়েছি নাকি?
হ্যাঁ এই দাঁড়া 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 দাঁড়া, এটা তো সাদা বেলুন।
মাটি কাটা গাড়ি দাও।
এই আমার কাছে কোনো সাদা বেলুন ছিল না।
না না কাকু, ওই রোদে তাপে না বেলুনের কালার চটে গেছে।
এই তোর তো পেট বড় ছিল, এরকম চুপসে গেল কি করে? সত্যি করে বল।
কাকু কাকু তা আমি কিছু জানিনি, এ সব জানি, আমি পালাই।
ব্যাপারটা কি?
বন্ধু জানে, বন্ধু বন্ধু
বন্ধু জানে আমার সাথে বাটপারি, আমার সাথে কি পেয়েছে আমাকে? হ্যাঁ আমি ঘাসে মুখ দিয়ে চলি, যত সব আমাকে উল্লু বানাবো না। হ্যাঁ এত সহজ নয়।
কাকু কাকু আমি খেলবো এবারে।
হ্যাঁ তুই খেলবি?
হ্যাঁ
দাঁড়া, এই নে, এই তীর ধনু ধর, ঠিক আছে,
এই না 10 টাকা, 10 টাকা আছে। ঠিক আছে কাকু।
নে নে নে, মার মার মার,
কাকু এবারে কথা বলো, একটা নিয়েই যাবো।
থাকলে পাবি, তুই মার না।
কাকু ফেটে গেছে, এবার দাও, এবার কাকু এবার দেখো কি পেয়েছি, কথা বলা কেকটা।
হ্যাঁ, পুতুল পেয়েছিস।
পুতুল না কাকু, ও ওটা নয়, এই তো আরেকটা আছে, এটা
হ্যাঁ, পুতুল পেয়েছিস। এটা এই দাঁড়া দাঁড়া, এই চুপ চুপ চুপ, এত বড় চিরকুট তো আমার নয়।
সব খেলনা আমার।
আর সব খেলনা আমি কি বোকা, সব খেলনা তোকে দিয়ে দেবো? না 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 না, এটা নয়, তুই পুতুল পেয়েছিস, পুতুল।
কেন, এই তো সব খেলনা লেখা আছে।
এই দাঁড়া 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 দাঁড়া, এটা তার মানে তুই লিখেছিস।
আমি কখন লিখেছি?
এই তুই লিখেছিস।
আমি তো ওখানে, আরে আমি ওখানে ছিলাম।
সবাই চিটিং বাজি এলাকায়, চিটিং কোথাকার। তুই তুই সত্যি করে বল, সত্যি করে বল তুই।
আমি কিছু লিখিনি।
বদমাশ ছেলে কোথা করা, তোকে পড়তে বসতে বলছি, তুই এখানে মুতার নাম করে ঘুরতে চলে আসু। আর এখানে কি করছিস? এখানে কি করছিস? আবার তুই আমার ব্যাগ থেকে টাকা চুরি করেছিস?
বাবা বাবা শুনে না, বাবা শুনে না, ওই 10 টাকা নিয়ে এসেছিলাম, এই জন্য খেলছিলাম কাকুর কাছে, খেলে আমি না সব কেনা জিতেছি, কাকু আমাকে দেয়নি।
কাকু এই বেটা মুখ দেখি, বেটা তুই তোকে বলেছিলাম না আমার গ্রামে ব্যবসা করতে না, তুই আবার এখানে ব্যবসা করছিস?
কি? এ দাঁড়া তো, তারপর আমি ব্যবসা করবো না। আর তোমার ছেলে চিটিং করেছে, চিটিং করেছে।
এই চিটিং বাজ, তুই এখানে বেলুন খেলা শুরু করে বাচ্চাদেরকে ঠকিয়ে পয়সা নিচ্ছিস।
সব খেলা আমি লিখিনি, ওই লিখেছে।
ছিল।
তোমার ছেলে চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং বাজ।
ও বাবা, ও বাবা, এই দেখো সব খোলা লেখা আছে না।
এই সব খেলা মানে খেলা দিতে হবে।
না না না, কোনো দেবো না, দেবো না।
এই বাবু তুই খেলা নে, আমি একে দেখ।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো।
তো হ্যালো বন্ধুরা, এই বেলুন ফাটানো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের সমস্ত ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
টাটা।